ফ্ল্যাট বিল্ডিংয়ে সবুজায়নের ইতিবাচক ফল, এই ব্যক্তিকে চোখের চশমা ছেড়ে দিতে হলো। পরিবেশ প্রকৃতিতে বহু বিস্ময়কর এবং বৈচিত্র্যময় সৃষ্টি রয়েছে, আর সেই সব বৈচিত্র্যময় বিস্ময়কর সৃষ্টির মধ্যে অন্যতম একটি দিক হলো ফুল। আজকাল শহরে বিল্ডিং বৃদ্ধি পেতে থাকায় গাছগাছালির সংখ্যা কমেছে, ফলে গরমও বাড়ছে। এর মধ্যেই কিন্তু কিছু কিছু মানুষ ফ্ল্যাট বিল্ডিংয়ে সবুজায়নের প্রতি নজর দিতে শুরু করেছেন। শিলিগুড়ি বিধান মার্কেট ব্যবসায়ী সমিতির সম্পাদক বাপি সাহা এমনই এক ব্যক্তি যিনি তার ফ্ল্যাট বিল্ডিংয়ের নিচতলা থেকে ছাদ পর্যন্ত সবুজায়নে ভরিয়ে দিয়েছেন। নানান ফুল ফলে গোটা বিল্ডিংকে তিনি সবুজায়নে ভরিয়ে তুলেছেন। আর সেই সবুজায়নে তার সৃজনশীলতা এবং আন্তরিকতা প্রতিফলিত হয়েছে। নিজেই তিনি গাছে জল দেন, নিজেই গাছের পরিচর্যা করেন। তার এই নেশা নিয়ে জানাতে গিয়ে বাপি সাহা তার হাকিমপাড়ার বিল্ডিংয়ে দাঁড়িয়ে বলেন, সবুজ নিয়ে মেতে থাকায় তার চোখের দৃষ্টিশক্তির উন্নতি হয়েছে। মাঝখানে তিনি চোখে চশমা ব্যবহার করতেন, এখন চশমা সরিয়ে রেখেছেন। তার বক্তব্য, সবুজ চোখকে ভালো রাখে, তিনি তার ফল পেয়েছেন। এই ভিডিও প্রতিবেদনে দেখতে থাকুন বাপি সাহার অপূর্ব ছাদ বাগানের নানান চোখ জুড়োনো ছবি। প্রকৃতির সব সুন্দর ফুল ফল কি সুন্দরভাবে এখানে ফুটে উঠেছে।
পনেরো নম্বর ওয়ার্ড উদয়ন সমিতি যে ক্লাব আছে তার সামনে, এখানে আমাদের সামনে দেখতে পাচ্ছেন বাপি সাহা। এই বাপি সাহাকে এমনি অনেকেই জানেন যে শিলিগুড়ি বিধান মার্কেট যে ব্যবসায়ী সমিতি তার অন্যতম প্রধান কর্মকর্তা। কিন্তু ব্যবসা তো ঠিক আছে, ব্যবসার জায়গায় ব্যবসা উনি করছেন, তার বাইরে একটা বড় পরিচয় আমরা জানতে পেরেছি এবং সেই জন্যই আজকে তার বাড়িতে আমরা উপস্থিত। ফুল, ফুলকে খুব ভালোবাসেন তিনি। এই যে দেখতে পাচ্ছেন কত রকমের গাঁদা ফুল, পিটুনিয়া, নানান রকম ফুল ওনার ঘরে উনি নিজেই করেন, নিজেই করেন। এখানে এই যে দেখতে পাচ্ছেন, উম, তো অসাধারণ। এই ফুলকে যে ভালোবাসে, প্রকৃতিকে যে ভালোবাসে, নেচারকে যে ভালোবাসে, তার আর কোনো ব্যাখ্যা হতে পারে না। এবং এখন প্রকৃতির ভালো, প্রকৃতির ভালোবাসা খুব জরুরি, কারণ পৃথিবীর যে উষ্ণায়ন, মানে পরিবেশের ভারসাম্য নষ্ট হচ্ছে, আমরা একটু বাপি সাহার সঙ্গে কথা বলবো। নমস্কার।
নমস্কার।
আর এখানে দেখতে পাচ্ছি যে আমরা আরো আরো দেখতে চাই, আপনার এটা কোথায়, কোন জায়গাটা এই গাছের ইয়েগুলো?
এটা আমার হাকিমপাড়া, মানে এটা আমি বাড়িটা আমি দু হাজার তেরোতে কিনেছিলাম, তখন থেকেই আমি গাছ এ বাড়িতে লাগিয়েছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
কিন্তু আমি গাছ খুব ভালোবাসি, কেননা গাছই আমাদের প্রাণ।
হ্যাঁ
তাহলে আপনি জানবেন আমাদের যে পলিউশন এখন খুব বেড়ে গেছে। দেখবেন শিলিগুড়িতে আমরা যখন ছোট ছিলাম তখন আমাদের এখানে কোনোদিন গরম পড়তো না, ঠান্ডা থাকতো বারো মাস, আমরা কোনোদিন গরম পাইনি।
হ্যাঁ, ঠিক।
এখন দেখবেন চার পাঁচ বছর ধরে আমাদের এখানে এত গরম পড়ছে, মানে কলকাতাকে ছাড়িয়ে যাচ্ছে। তার একটাই কারণ, সেটা হচ্ছে গাছ। কারণ আমাদের এখানে গাছ কেটে সবাই সাফ করে দিয়েছে। যত প্রমোটিং বিল্ডিং হচ্ছে দেখবেন যার যার বাড়িতে আম গাছ, কাঁঠাল গাছ, লিচু গাছ যাই ছিল সব কেটে কেটে সব বিল্ডিং হচ্ছে। নারকেল গাছও কেউ পর্যন্ত রাখছে না, তারাও কেটে দিচ্ছে সব গাছ। কিন্তু গাছ আমাদের মানুষের জন্য খুব প্রয়োজনীয়, কারণ গাছ আমাদেরকে অক্সিজেন দেয়। সেই অক্সিজেন এবং চোখের যে জ্যোতি, আপনারা বললে বিশ্বাস করবেন না, আমি আমার চোখের পাওয়ার ছিল দূরে আমি খুব কম দেখতাম, কিন্তু আমি ওই গাছ করার পরে আমি এই এই বছর যখন আমার চোখের পাওয়ার একটু ডিস্টার্ব হচ্ছিল মাথায়, আমি ডাক্তার দেখালাম, তখন ডাক্তার বললো যে পাওয়ারটা চেক করতে হবে। তো ডাক্তারটা পাওয়ার চেক করে বললো তোমার দূরের পাওয়ার আর নেই। আমি বললাম কেন ডাক্তারবাবু? বলে এটা আমি বলতে পারছি না, কিন্তু তুমি কি করো? আমি বললাম আমি তো ব্যবসা করি। বলে তার মাঝে আরো কি করো? তাহলে আমি তো গাছ প্রেমিক, কিন্তু বাড়িতে গাছ ফাছ লাগিয়েছি, সকালবেলা উঠে আমি গাছের পরিচর্যা করি, রাত্রিবেলা কোনো কোনো দিন হয়তো বারোটা একটা অব্দি আমি গাছের সঙ্গেই কাজ করে থাকি। বলে ওর জন্য তোমার চোখের জ্যোতিটা ঠিক হয়ে গেছে। আমার এখন চশমা লাগে না, আগে আমাকে বারো মাস চশমা পরে থাকতে হতো।
বাহ বাহ বাহ।
আমি এখন শুধু আমার ওই মোবাইল যদি দেখি বা পেপার পড়ি তাহলে আমার চশমা লাগে, নইলে আর আমার চশমা লাগে না।
হুম,
কিন্তু আমি আগে দূরের কোনো কিছুই দেখতে পারতাম না।
মানে সবুজের সঙ্গে টাচে থাকা।
হ্যাঁ, তাই আমি প্রত্যেক লোককে বলবো দেখুন, গাছ মেরে দেওয়ার থেকে গাছকে জন্মদিন, গাছ লাগান। আমাদের এই শিলিগুড়ি টাউনে মিনিমাম পাঁচ কোটি গাছ লাগাতে হবে মিনিমাম, তাহলেই আমরা আবার সেই আগের মতন ওয়েদার পাবো।
এখানে কি কি আছে ফুলের গাছ?
এখানে আমার পিটুনিয়া আছে, গাঁদা আছে, স্টক আছে, আর ম্যাগনোলিয়া বলে একটা ফুল হয়, এই যে এই ফুলটা, এটা আছে।
হুম হুম,
আরো গাছ আমার সব ছাদের উপরে আছে। এখানে গাছ আমি বারান্দায় একটু রেখেছি।
চলুন তাহলে আমরা আমরা আপনার ছাদটা একটু দেখি। সন্ধ্যা ওনার ছাদে বাপি সাহা, বাপি বাবু, তার ছাদে আমরা যাচ্ছি এখন, গাছ দেখবো আরো।
হ্যাঁ চল।
এগুলো ইনডোর প্ল্যান্ট।
ভিতরে তাহলে এই সমস্যাটা হয়।
আমরা একটা হাসপাতালে গিয়ে।
ঠিক আছে, এই যে এগুলো আমার সব ওই
বাহ,
ইনডোর গাছ রাখানো।
ঘরের মধ্যে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের গাছ, ইনডোর প্ল্যান্ট।
হ্যাঁ, এদিকে আছেন, এই যে এখানে আছে একটা গাছ খুব সুন্দর, এটা মানি প্ল্যান্ট গাছ, কিন্তু গাছটার পাতা দেখলে মনে হচ্ছে যেন কেচি দিয়ে কেউ কেটে দিয়েছে, কিন্তু এটা এরকমই তৈরি হয় গাছটা।
হ্যাঁ, ও কি নাম গাছটা?
এটা মানি প্ল্যান্ট বলে এটাকে,
আচ্ছা,
এটা মানি প্ল্যান্টের একটা জাত।
দারুন দারুন।
আমার উপরে আছে আরো একটা,
এই গাছের পাতা দেখুন, মনে হচ্ছে যেন কেউ কেটে দিয়েছে, কিন্তু তা না, প্রকৃতির কি সৃষ্টি, বিস্ময়কর।
এরকমই তৈরি হয় গাছের পাতা,
গাছটাই দেখুন মনে হচ্ছে যেন কেটে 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 বসানো, কিন্তু না, অরিজিনালি অপূর্ব অপূর্ব অসাধারণ।
অরিজিনাল। এই যে এই গাছটা আমার প্রায় পনেরো বছর হয়ে গেল আমি লাগিয়েছি।
আচ্ছা, এটা তো স্নেক প্ল্যান্ট বোধহয়, স্নেক প্ল্যান্ট, স্নেক প্ল্যান্ট মানে পজিটিভ।
হ্যাঁ, এটা আমাদের বাস্তুর জন্য খুব ভালো, ঘরে রাখা খুব ভালো। হ্যাঁ, পজিটিভ এনার্জি এই গাছটা দিয়ে বেরোয়।
হুম, স্নেক প্ল্যান্ট থেকে।
হ্যাঁ, খুব ভালো জিনিস এটা।
হুম, চলুন,
বাড়িতে যা আমি বলবো সবাইকে বাড়িতে একটা করে এই গাছ লাগান।
স্নেক প্ল্যান্ট।
হ্যাঁ, খুব এনার্জি ইয়ে আছে এটা।
হ্যাঁ হ্যাঁ।
এবার চলেন ওপরে।